আব্বুকে ধরে সবাই মিলে ওখান থেকে মারি মারি।
চট্টগ্রামের রাউজানে মা, ভাই ও বোনের হাতে ধারালো অস্ত্রের আঘাতে 41 বছর বয়সী নুরুল আলম বকুল নামে এক প্রকৌশলী নিহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার 1 এপ্রিল বিকাল 3টার সময় রাউজান উপজেলার 1 নং হলদিয়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডস্থ তিতা গাজীর বাড়িতে এই ঘটনা ঘটে। সে একই এলাকার নুরুল ইসলাম ও হত্যাকারী শহীদা বেগমের পুত্র। তবে তার মা শহীদা বেগমের দুই ঘরের সন্তান রয়েছে। স্থানীয়রা জানান, প্রকৌশলী নুরুল আলম বকুল গ্রামের বাড়িতে ঈদ করতে স্ত্রী ও সন্তানদের শহরে রেখে তিনি গ্রামের নিজ বাড়িতে আসে। এতে ঈদের পরের দিন দুপুরে নিজের বাড়িতে এসে মা শহীদা বেগম, সৎ ভাই দিদার আলম, নাজিম উদ্দিন, মুন্নি আক্তার ভিটের জায়গা ভাগ বাটোয়ারা নিয়ে বিরোধের জের ধরে এক পর্যায়ে তার উপর তেড়ে বসে। এতে ধস্তাধস্তির এক পর্যায়ে বকুলকে দা, কুড়াল সহ দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করতে থাকলে এক পর্যায়ে তিনি মাটিতে লুটিয়ে পড়ে। পরে স্থানীয়রা ও ছোট ভাই রাজু আহমেদ প্রথমে রাউজান উপজেলা হাসপাতালে, পরে চমেক হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া ঘটনাস্থল পরিদর্শন করেন। জায়গা জমির বিরোধের জের ধরে মা ও সৎ ভাইয়ের ধারালো অস্ত্রের আঘাতে পুত্র ও ভাই নিহতের ঘটনা ঘটেছে বলে শুনতে পাচ্ছি। তবে তদন্তে বিস্তারিত জানা যাবে। লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তারা জায়গা লই আজ 2 বছর লতি কিনি গিয়া চলের, মানে ঝগড়া চলের, কেস চলের, তারপর থানার মধ্যেও কেস আছে আজ বর্তমানে। এখন কোর্টত মামলা চলের। এখন এর পরে ইন টিন সমাধান গরি বাড়িত আইস্যি। ঈদর দিন সকালে আইস্যি আর কি বাড়িত। তো এই হাজি হালি ঈদ গেছে না, আজি হলো 2 দিন। আজি 2টা 2:30টার দিক দিয়ে। এটা হনো কিছু নাই। তারা আঁর দিয়র দুনুও দিদার নাজিম, তারপর আঁর ননদ মুন্নি এক মুন্নি, তারপর আঁর অরি, আঁর অরি সহ আইয়েরে হদ্দে, মানে ইয়ান আঁরার বাফর দিন্নে ঘর, ইয়ান আঁরা ছাইত্তাম ন। মানে ইয়ান আঁরারে দি ফেলান ফরিবো। তুঁই যঅ গই দরহার অইলে, মানে এইল্লা হতাবার্তা হাডাহাডি চলে। হদ্দে আঁই জাগা লই, আঁই দিয়া লই, আঁই কেনে যাইয়ুম, আঁই যাইতাম, যন অইলে তোরা যাবি গো। এলা দুধ হইতে হইতে, মানে গোল গো মারপিট বাজি গিয়ে, ওই এডে কুবাই টুবাই কিছু ন রাহে। তারপর ইন্দি ভিতরে যাইয়েরে চাইরোজনে চিবি ধইজ্জে। আঁই সই আছিলাম, আঁই বাইরে গেইবো। আঁই বাইরে গেইবো। যাতে বাইরে গেই আর হালা ন ফেলে, তারা হালা ফাই দিতে যে নাজিম, মুন্নি আর ওরি তিন চাইরোজনে এবারে মাইতে মাইতে এটা আধা রক্ত বাইরে গেই। আচ্ছা। বাইরে গেই তুই দূরে আসতে আসতে পুরো মানে ঈদ আসছি, ঈদ মোটরসাইকেল আছিল, রক্তই নাই আছে। তো এরা দুধ দেখতে দেখতে ও ইউত যায় পুরো। মানে যতক্ষণ বলে, আঁই তো মানুষ দেখতাম গিয়ে আঁই ন আছিলাম। যত আর মেয়ে দেখি যতক্ষণ বলে মানে রুহ ন যায় এতক্ষণ মাইজ্জি বলে। এতক্ষণ রুহ যতক্ষণ আছিল এতক্ষণ মাইজ্জি। মা, মেন মা, মা আরো হদ্দে মার। মা হদ্দে মার। মারি ফেলা।
আগে থাকতে প্রস্তুত লই।
হ্যাঁ, আগে থাকতে প্রস্তুত। উগই।
এখন ইতারা কি এডে আছিল নাকি ইতারা বাইরে আইস্যে?
ইতারা বাইরে আছিল।
ইতারা পরিকল্পনা গরি এডে আইস্যে?
পরিকল্পনা গরি আইস্যে, হ্যাঁ। একজনের দামা, ওই বিদেশি দামা হদিন আছে যে, একজনের আতত ইন আছিল, একজনের আতত বাঁশ আছিল, একজনের আতত লোহা আছিল, আর একজনের আতত লড়ি আছিল।
ইতারা মূলত থাহে হডে?
হ্যাঁ?
অনর যারা আইস্যে মারিবেল্লাই, ইতারা থাহে হডে? অনর দিয়র দুয়ো উরি।
আছিল ইন্দি, আর নননে বাড়ি আছে ইন্দি। ইন্দি বাড়ি আর তাহে ইন্দি হাছে। ইতারা শহর তাহে, ইয়ো বাড়িত আইস্যে যে। মানে দুধ আইয়েরে এডে, মানে ইবা আছে না ন আছে হবর লর, ভিতরে ভিতরে মানুষ ফাটাই ফাটাই হবর লর। যেতে আইস্যি দেখি, এখন তো দুপুরের সময়, এখন কেউই নাই মানুষ, এই সুযোগ আইস্যি যে।
পরে তো আমার ফুফিকে বলতে, "তুমি যাও গা, তুমি থাকিও না।" তো আমার ফুফি যাচ্ছে না, বলতেছে, "আমার বাপের ভিটে।" তো তারপরে দিয়ে ওরা কি করছে, আমার দাদু আমার আব্বুকে ইট মারিছে, তো আমার আব্বু গেছে গা ডাকতে মানুষকে। আমার আম্মু আর আমার আম্মুকে আমার ছোট আপু লড়াই ছুটছে, মানে দিদি গেছে গা আর্মি। তারপর আমার বড় আব্বুকে ধরে সবাই মিলে ওখান থেকে মারি মারি গাড়ির সাথে ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পরে তারপর দিয়ে ওখানে মারছে, তো তারপরে কোবাই গেছে ওরা সব কিছু নিয়ে।
এই ঘটনার সাথে যারাই যুক্ত আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।